আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আর কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার সুপার এইটের বাংলাদেশের দ্বিতীয়তম ম্যাচটি। এই ম্যাচটি নিয়ে আমরা খুবই খুবই আশাবাদী, কারণ এই ম্যাচটি আমাদের জিততেই হবে আমরা যদি সেমিফাইনালের আশা যদি বাঁচিয়ে রাখতে চাই। কারণ ফার্স্টের সাথে ফার্স্টের যে ম্যাচটি অস্ট্রেলিয়ার সাথে হয়েছে সেখানে ম্যাচটি আমরা হারছি। তো আজকের ম্যাচটি যেভাবেই হোক আমাদের জিততে হবে। এরপর আমাদের আরেকটি ম্যাচ আছে আফগানিস্তানের সাথে। তো যেভাবেই হোক আজকের ম্যাচটি আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ম্যাচ। আজকের ম্যাচটি যেভাবেই হোক আমরা জেতার অবশ্যই চেষ্টা করব। আর অবশ্যই আশা রাখবো যে আমাদের যে টিমের প্রত্যেকটা সদস্য, মানে যে যে সেক্টরে আছেন, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, সবাই যার যার জায়গা থেকে খুবই খুবই সুন্দর পারফরমেন্স করবেন। আমাদের বোলিং ইউনিটের যে তাসকিন আছেন, তারপর রিশাদ হোসেন আছেন, তানজিম সাকিব আছেন, তারা অবশ্যই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবেন। এবং যারা ব্যাটিং ইউনিট যারা আছেন অবশ্যই তারা তাদের সেই সেরা খেলাটা দেওয়ার চেষ্টা করবেন। তো নাজমুল হাসান শান্ত, যাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছি, অবশ্য তাকে নিয়ে সমালোচনা আলোচনা করে লাভ নেই, তাকে তো দল থেকে বাদ দেওয়া যাইব না। তো যাই হোক, তো আমরা তার কাছে আশা রাখবো অন্তত আজকের যে ম্যাচটি ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার ম্যাচটির সাথে তিনি অস্ট্রেলিয়ার সাথে যে ইনিংসটি খেলছিলেন, খুব খুব সুন্দর একটা ইনিংস খেলছিলেন। তো আজকের ম্যাচেও খুব সুন্দর একটি ইনিংস উপহার দিবেন, কারণ কারণ ফার্স্টে যারা ওপেনিং পজিশনে যারা খেলে এক থেকে তিন নম্বর পর্যন্ত, তাদের কিন্তু অবশ্যই রান করতে হয়। তারা যদি ওপেনিং পজিশনে ফার্স্টে যদি রান না করে তাহলে কিন্তু দলের কিন্তু যে একটা সম্মানজনক যে স্কোর, সেই স্কোর কিন্তু আমরা স্কোর কিন্তু করতে সক্ষম হই না। তো অবশ্যই আমাদের ফার্স্টে যে ব্যাটিং অর্ডার, তাদের উচিত যে মানে তাদের সেরাটা খেলে দেওয়ার। তো সাকিব আল হাসানও আজকে, সাকিব আল হাসানকে নিয়েও আমরা খুবই আশাবাদী, সেও আজকে ভালো খেলবে, কারণ সাকিব আল হাসান ইন্ডিয়ার সাথে সবসময় ভালো খেলে। তো আজকে আমরা খুবই আশাবাদী সাকিব আল হাসানও খুব আমাদের আমাদের কাউকে হতাশ করবেন না। তো তো বাংলাদেশের প্রত্যেকটা বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ার জন্য রইল শুভকামনা। আশা করি যে যার যার জায়গা থেকে খুবই ভালো খেলবেন। তো শুভকামনা রইল বাংলাদেশ টিমের জন্য। দেখা যাক আজকের ম্যাচটা কী হয়।